আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। বাংলাদেশ জামায়াত ইসলামী জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াত ইসলামী কর্মী হওয়ার জন্য ৫টি শর্ত বলি। ১ নম্বর হচ্ছে ব্যক্তিগত রিপোর্ট রাখা। আপনি সারাদিনে যা যা কাজ করবেন সেটা লিখে রাখবেন। ১ নম্বর হচ্ছে ব্যক্তিগত রিপোর্ট রাখা। ২ নম্বর হচ্ছে বৈঠকে উপস্থিত হওয়া। আপনি প্রতি মাসে ৪টা বৈঠক হয়, আপনি সপ্তাহে একটা বৈঠক থাকে, একদিন সময় মতো উপস্থিত হতে হবে। নিয়মিত ইয়ানত দেওয়া। ইয়ানত বলতে হচ্ছে প্রতি মাসে আপনার বেতনের 5% দেবেন, সেটা হচ্ছে ইয়ানত, প্রতি মাসে সেটা দিতে হবে। দাওয়াতি কাজে অংশগ্রহণ করা। দাওয়াতি কাজগুলো হলো আমরা ইসলামের দাওয়াত দিব, অমুসলিম আছে তাদেরকে ইসলামের দাওয়াত দিতে হবে, সেজন্য আপনি দাওয়াতে অংশগ্রহণ করবেন এবং সময় মতো আসতে হবে। সামাজিক কাজে অংশগ্রহণ করা, যেমন এবার বন্যা হয়েছে, সেখানে আপনার ত্রাণ নিয়ে যেতে হবে, সেটা একটা সামাজিক কাজ। মানুষের পথে কাটা আপনি সরাই দেবেন, সেটা সামাজিক কাজ। ৫ নম্বর হয়েছে সামাজিক কাজে অংশগ্রহণ করা। সবাই এই ৫টি শর্ত মানতে পারলে বাংলাদেশ জামায়াত ইসলামী অংশগ্রহণ করতে পারবেন, বাংলাদেশ জামাত ইসলামের সাথে থাকতে পারবেন।